পড়ন্ত বিকেল, পাখিরা বাসায় ফিরছে তার ছোট্ট সোনার জন্য খাবার নিয়ে। কিন্তু চারিদিকে শহরের এই কংক্রিটের জঙ্গল দেখে আর মনটা সত্যিই এতটুকু ভালো লাগছে না। চারিদিকে দূষণ, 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 দূষণে যেন পরিবেশ বিষিয়ে গেছে। সঙ্গে সেই সুন্দর মানসিকতাগুলো যেন কোথায় হারিয়ে ফেলেছি। মানুষের মনের দম্ভ, মানুষের মনের সাদা অংশগুলো যেন সেই কালো ঘন জঙ্গলের মতো গ্রাস করেছে তার সমস্ত মানসিক দৃঢ়তাকে। সে ভালো নেই, সে নিজে মনে করছে ভালো আছে, কিন্তু তার মনগুলো দূষণে পরিপূর্ণ হয়েছে। মনের দূষণ কে দূর করবে? প্রকৃতির দূষণ যদিও বা দূর করা সম্ভব, কিন্তু এ পরিস্থিতি তো কাম্য ছিল না। ছিল একটা সুন্দর সুস্থ ভাষা ব্যবহারযুক্ত বিশ্ব প্রকৃতি, যা আমাদের নয়ন, চোখ, মন এবং চিত্তকে প্রসন্নতায় ভরে তুলবে। আর ভালো লাগে না এই প্রকৃতি দেখে, মনটা সত্যি বড় ব্যথিত হয়। শুধু এই কংক্রিটের জঙ্গলে থেকে মনটা বিষিয়ে গেলেও একমাত্র বই যেন মানুষের সবচেয়ে কাছের বন্ধু হয়ে থাকতে পারে, এবং বইকে নিয়েই এখন সময় কাটানো, এটাই একমাত্র গন্তব্য। মন পবিত্র রাখার, মনকে শান্ত রাখার, মনকে ভালো রাখার। বইয়ের মধ্যে সারাক্ষণ যেন মনটা নিবৃত রাখতে চাই। বাইরের এই কংক্রিটের জঙ্গল, বাইরের এই দূষণ, বাইরের এই হানাহানি আর ভালো লাগে না। মানুষের সঙ্গে ঝগড়া আর ভালো লাগে না। মনটাকে পরিশীলিত করতে চাই উন্মুক্ত আকাশে বিহঙ্গ যেমন তার চরাচরব্যাপী বিস্তৃতির মাধ্যমে কি আনন্দে সে সারাদিন উড়ে বেড়ায় এ প্রান্ত থেকে ও প্রান্ত। মন সত্যি যেন হারিয়ে যায় তাদের দেখে মনে করে, ইস, আমি যদি হতা হতে পারতাম, এই রকম সুন্দর দুটো ডানা থাকতো, উড়ে যেতাম এ প্রান্ত থেকে ও প্রান্তে, কেউ তো করতো না মানা, কি যে ভালো হতো। সত্যি মনটা হারিয়ে যায় বারবার।
সেই জিনিসগুলোকে দেখে, আর হারিয়ে যায় পড়ন্ত বিকেলে এই রকম একটা সবুজে সবুজায়নযুক্ত প্রকৃতি দেখে। এটাই দরকার, এটাই বাঁচাবে আমাদের আগামী বিশ্বকে দূষণমুক্ত অবস্থা থেকে, কংক্রিটের জঙ্গল থেকে বিশ্বকে সবুজে সবুজায়ন করতে বৃক্ষ আমাদের লাগাতেই হবে, প্রকৃতিকে বাঁচাতেই হবে, নইলে যে আমরা কেউ বাঁচব না। এ কথা কি তোমরা কেউ জানো না? নিশ্চয়ই জানো। তবু কেন বৃক্ষচ্ছেদন? তবু কেন মনের জঞ্জালগুলো দূরে সরিয়ে সুন্দর মানসিকতাযুক্ত মনকে আমরা কেন গড়ে তুলতে পারি না? এর জন্য তো কোনো মূল্য লাগে না। আমরা সত্যি নিজেদের খারাপ করেছি নিজেরাই। নিজেকে একটু পরিপূর্ণভাবে প্রকৃতির মতো সাজিয়ে নিতে কি পারি না? পারি। এ প্রকৃতি তো চাই না, আমি সেই বিশ্ব চাই যেখানে শুধু শান্তি বিরাজ করে, মানসিক এবং শারীরিক শান্তি। যুদ্ধ নয়, শান্তি চাই বিশ্বময়। আর পরিবেশকে বাঁচাতে সবার একটু সহযোগিতা চাই, কারণ বিন্দু বিন্দু করেই তো সিন্ধু হবে। সবাই আমরা প্রকৃতিকে বাঁচাই। প্রকৃতি না বাঁচলে কি আমি বাঁচব? তুমি বাঁচবে? আমরা আসুন না সবাই এ প্রকৃতির সুস্থতার অঙ্গীকার হয়ে এ বিশ্ব প্রকৃতিকে আমরা বাঁচাই নিজের মতো করে, মানসিকতাগুলো উন্নত করি, ব্যবহার মনুষ্য সমাজে বসবাসের উপযুক্ত করি, ফিরিয়ে আনি সেই চল্লিশ বছর আগের সময়, যে সময় অচিরেই হারিয়ে ফেলেছি নিজের অজান্তেই, নিজের ব্যবহারে কলুষিত করেছি এ জগৎকে। চাই না এ জগৎ। সুন্দর প্রকৃতি, নির্মল প্রকৃতি, বিশুদ্ধ প্রকৃতি, সুন্দর মানসিকতা, সুন্দর মানবিকতাযুক্ত প্রকৃতি চাই। ফিরে আনুন সেই প্রকৃতিকে সহযোগিতা সুন্দর বাতাবরণের মধ্যে দিয়ে। এই আমার একমাত্র আবেদন সবার কাছে।